আব্দুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু আনহু এর চুমু। হজরত উমরের হজরত উমর রাদিয়াল্লাহু আনহুর শাসন চলছে। শুরু হয়েছে রোম সাম্রাজ্যের বিরুদ্ধে যুদ্ধ। যুদ্ধে বন্দী হয়েছে অনেক মুসলিম সৈনিক। এদের মধ্যে ছিলেন একজন সাহাবিও। নবীর সাহাবিদের ব্যাপারে উঁচু ধারণা লালন করত রোমানরা। তাই সাহাবি বন্দির কথা শুনে চমকে উঠলেন রোমের সম্রাট। সাহাবির আচরণ, চলাফেরা, কথাবার্তা কেমন হবে এমন নানা প্রশ্ন সম্রাটকে কৌতূহলী করে তুলেছিল। তাই বন্দিশালা থেকে রোম সিংহাসনে ডেকে পাঠানো হলো সাহাবি আবদুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু আনহুকে। হুজাইফাকে দেখে সাদামাটাই মনে হলো সম্রাটের। তবে সাহাবির আত্মিক ছোঁয়ায় মুগ্ধ রোমের শাহী দরবার। হুজাইফার নোরানি ঝলকে সম্রাটের মনে বন্ধনের ঢেউ। আলাপচারিতা শেষে রোমের সম্রাট নিজের মেয়েকেই বিয়ে দিতে চাইলেন হুজাইফার সঙ্গে। তবে এক্ষেত্রে একটি শর্ত আছে। শর্তানুযায়ী হুজাইফাকে ইসলাম ছেড়ে খ্রিস্টান ধর্ম গ্রহণ করতে হবে। কিন্তু এমন প্রস্তাব দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করে তিনি বললেন, একজন নারীর চেয়ে আমার ইমান অনেক দামি। কিন্তু নাসরবান্দা সম্রাট হুজাইফাকে নিজের অর্ধেক রাজত্ব দিয়ে দেওয়ার লোভ দেখিয়ে বললেন, তবু ইমান ছাড়ো, বিয়ে করো। এই প্রস্তাব অবলীলায় প্রত্যাখ্যান করেন হুজাইফা। এবারে খেপে গেলেন সম্রাট। তিনি নির্দেশ দিলেন একটি বিশেষ পাত্রে তেল গরম করার জন্য। তিনি এই গরম তেলে হুজাইফাকে পুড়িয়ে মারবেন। তাকে যখন গরম তেলের কাছে ধরে নিয়ে যাওয়া হচ্ছে তখন তিনি কাঁদছিলেন। সম্রাট খবর পেলেন হুজাইফা কাঁদছেন। ভাবলেন ভয় পেয়েছে, এবার ইমানও ছাড়বে, বিয়েও করবে। সম্রাট হুজাইফাকে বললেন, তুমি কি ইসলাম ছাড়তে প্রস্তুত? হুজাইফা বললেন, এটা মনে করবেন না যে আমি মৃত্যুর ভয়ে কাঁদছি। আমি কাঁদছি এই ভেবে যে আমার একটি জীবন আর তা এই মুহূর্তে শেষ হয়ে যাবে। যদি আল্লাহ আমাকে দেহের পশম পরিমাণ জীবন দান করতেন আর প্রতিবারই তার সন্তুষ্টির জন্য তেলে জেলে মৃত্যুকে আলিঙ্গন করতে পারতাম, তাহলে ধন্য হতাম। এমন আত্মবিশ্বাস আর ইসলামের প্রতি গভীর ভালোবাসা দেখে সম্রাট বললেন, যাও, নবীর সাহাবী তোমাকে মুক্ত করে দেব, তবে আমার কপালে চুমু খেতে হবে। হুজাইফা বললেন, চুমু খাবো, তবে আমাকে একা নয়, সব বন্দিকে মুক্ত করতে হবে। সম্রাট রাজি হলেন। সম্রাটের কপালে এক চুমুতে মুক্ত হলেন হাজার বন্দি। মদিনায় ফিরে পুরো ঘটনা তিনি শোনালেন শোনালেন খলিফা হজরত উমরকে।
ওমর রাদিয়াল্লাহু আনহু মসজিদে নববীতে এই ঘটনা সম্পর্কে ভাষণ দিলেন। উপস্থিত সবাইকে বললেন, তোমরা সবাই আবদুল্লাহ বিন হুজাইফা রাদিয়াল্লাহু আনহু এর কপালে একটি করে চুমু দেবে, কারণ সে তার মুসলিম ভাইদের জীবন বাঁচিয়েছে, আর আমি নিজেই চুমু দিয়ে শুরু করছি। গোপন কথায় কেঁদেছিলেন আবু বকর রাদিয়াল্লাহু আনহু। এমন একটি ঘটনা, একদিন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবি আয়েশা রাদিয়াল্লাহু আনহুকে ডেকে বললেন, হে আয়েশা, আজকে আমি অনেক খুশি, তুমি আমার কাছে যা চাইবে তাই দেব, বলো কি চাও? চিন্তায় পড়ে গেলেন আয়েশা রাদিয়াল্লাহু আনহু। হঠাৎ করে তিনি কি এমন চাইবেন? ভুল কি কিছু চাইলে যদি নবীজি কষ্ট পান? আয়েশা বললেন, আমি কি কারো কাছ থেকে কিছু পরামর্শ নিতে পারি? নবীজি বললেন, ঠিক আছে, তুমি পরামর্শ নিয়েই আমার কাছে চাও। আয়েশা রাদিয়াল্লাহু আনহু হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর কাছে পরামর্শ চাইলেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, যখন কিছু চাইবেই তাহলে তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মিরাজের রাতে আল্লাহ তাআলার সঙ্গে সঙ্গে হয়েছে এমন কোনো গোপন কথা জানতে চাও, আর কথা দাও নবীজি যা বলবেন তা সর্বপ্রথম আমাকে জানাবে। আয়েশা রাদিয়াল্লাহু আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে মিরাজের রাতের কোনো এক গোপন কথা জানতে চাইলেন, যা এখনও কাউকে বলেননি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুচকি হেসে বললেন, বলে দিলে আর গোপন থাকে কি করে? একমাত্র আবু বকরই পারেন এমন বিচক্ষণ প্রশ্ন করতে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে লাগলেন, হে আয়েশা, আল্লাহ আমাকে মিরাজের রাতে বলেছেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তোমার উম্মতের মধ্যে যদি কেউ কারো ভেঙে যাওয়া মন জোড়া লাগিয়ে দেয়, তাহলে আমি তাকে বিনা হিসাবে জান্নাতে পৌঁছে দেব। প্রতিশ্রুতি মতো আয়েশা তার বাবা হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর কাছে এসে নবীজির বলে দেওয়া এই কথাগুলো বললেন। শুনে আবু বকর রাদিয়াল্লাহু আনহু কাঁদতে লাগলেন। আয়েশা জিজ্ঞাসা করলেন, আপনি তো কত ভেঙে যাওয়া মন জোড়া লাগিয়েছেন, আপনার তো সোজা জান্নাতে যাওয়ার কথা, তবে কাঁদছেন কেন? আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, এই কথাটার উল্টো চিন্তা করে দেখো, কারো ভেঙে যাওয়া মন জোড়া লাগলে যেমন আল্লাহ সোজা জান্নাতে নেবেন, তেমনি কারো মন ভাঙলে যদি সোজা জাহান্নামে নিয়ে দিয়ে দেন। আমি না জানি নিজের অজান্তে কতজনের মন ভেঙেছি।